গুড মর্নিং, নমস্কার। আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এটা নতুন কোনো রেসিপি না, আমি যেভাবে বানাই সেটাই আজকে আপনাদের দেখাবো। আজকে যেটা আমি বানাবো সেটা হলো ডাল। আজকে আমি ডাল সিদ্ধ করে দেখাবো। তো সেটা কিভাবে বানাচ্ছি, কি কি দিয়ে বানাচ্ছি সেটা একবার দেখে নেওয়া যাক। আজকে আমি মসুর ডাল সিদ্ধ করব। তো এটার জন্য কি কি লাগছে, এখানে আমি মসুর ডাল নিয়ে নিয়েছি। আর এখানে যেটা নিয়েছি সেটা হলো আমি নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, একটা টমেটো ছোট ছোট করে পিস করে নিয়েছি, আর রসুন ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার প্রথমে যেটা করব সেটা হলো মসুর ডাল। মসুর ডালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। ডালটা যেহেতু আমরা বাজার থেকে নিয়ে আসা হয়, এটা ঘরের ডাল না, তো ডালের মধ্যে অনেক কিছু থাকে, তো সেটা ভালো করে ধুয়ে তারপরে রান্না করতে হয়। আমি জানি সেটা সকলেই জানে, তবু আমি যেভাবে বানাই সেটাই আমি দেখালাম। তো এবার ডালটাকে আমি ভালো করে দুবার ধুয়ে নিলাম। এবার আমি ডালটা বানানোর জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। আর কড়াইটা এখনও আমি গ্যাসে চাপাইনি, এমনিই নিয়েছি। তো তার মধ্যে আমি ডালটাকে সব নিয়ে নিচ্ছি। ডালটা আমি নিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ডালটা আজকে আমি হাতে আগে মেখে নেব, তারপরে ডালটা বানাবো। তো আমি একে একে সব জিনিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিরা, টমেটো, ধনে পাতা। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। আমি এখানে এক চামচ ছোটো চামচের লবণ দিয়েছি। আর এখানে দেব সামান্য হলুদ। আর যেটা দেব সেটা হলো সর্ষের তেল। আমি এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে ভালো করে হাত দিয়ে এটাকে আমি মেখে নেব। অবশ্যই হাতটা আগে ভালো করে ধুয়ে নিতে হবে।
এবার আমি এটাকে সুন্দর করে হাত দিয়ে চটকে চটকে এইভাবে পুরো ডালটার সঙ্গে এটাকে মিশিয়ে নেব। আর এইভাবে ডালটা বানালে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো আপনারা যারা এইভাবে বানাননি কোনো দিন, বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর কারা কারা এইভাবে খেয়েছেন আর কারা কারা খাননি সেটা আমাকে বলবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। এবার আমি গ্যাসটা চালিয়ে দিয়েছি, দিয়ে কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এখানে ডালটা ফুটছে, ডালটা আস্তে আস্তে ফুটছে। আর আমি কিন্তু প্রথমে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে, এই জোর করে দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়েছিলাম। তো এখানে আমার 10 মিনিট মতন লেগেছিল ডালটা হতে। আর আমি একটু ওপর দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। এইভাবে আমি চাপা দিয়ে 10 মিনিট মতন এটাকে রেখে দিয়েছিলাম। তো তারপরে ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ এখানে ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা হাতা নেব, এরকম একটা হাতা নিয়ে ডালটাকে আমি একটু ঘুটে দেবো। যদি ডালটা একটু শক্ত থাকে তো এটা মিশে যাবে। এটাকে কিন্তু আমি আর কিছু এটাতে দেব না, শুধু আমি ওপর থেকে একটু কাঁচা তেল দিয়েছিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো এইভাবে আপনারা একবার বানাবেন, খুব ভালো লাগে খেতে। আমি এইভাবে এবার এটাকে সব ডালটাই নামিয়ে নিচ্ছি। আর এবার এর ওপর থেকে আমি দিয়ে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।